এইভাবেই আপনারাও পিস করে নেবেন। চাটনির জন্য এইভাবেই পিসটা ভালো হয়, আপনাদের যেরকম ভালো লাগবে সেইভাবেই করে নেবেন। আমি এই চাটনির মধ্যে না সামান্য একটু ফুড কালার দেব। বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের যে রেসিপি তৈরি করে দেখাবো, এই যে আনারসের রেসিপি। তো এইখানে দেখুন আমি দুটো বড় সাইজের আনারস নিয়ে নিয়েছি, পাকা পাকা। আর আনারসগুলো খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে, তো খুবই পাকা হবে, মিষ্টিও হবে। তো আজকে এই আনারসেরই রেসিপি তৈরি করে দেখাবো। আমাদের সঙ্গীতাও দেখুন আজকে বাড়িতে আছে, তো ওর ফরমাইশ হয়ে গেছে যে একটা আনারসের চাটনি করে দিতে আর একটা পিস পিসভাবে কেটে দিতে কিছু মশলা দিয়ে। তো আপনারা দেখতে থাকবেন ভিডিওটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন বন্ধুরা, এখান থেকে আমি একটা নিয়ে প্রথমে সঙ্গীতাকে কেটে দেব খাওয়ার জন্যে, তো আপনারা দেখতে থাকবেন। দেখুন আমি আনারসটা ছাড়িয়ে নিয়েছি। এবার যে দেখুন কালো কালো আছে, এইগুলোকেও কেটে কেটে ফেলে দিতে হবে। এই যে, তো এইটাকে আপনি যেইভাবেই পারবেন সেইভাবেই বার করে দেবেন। আমি তো এইভাবে বার করে দিই। এইভাবে আপনার বার করলে কি হয়, এইখানকার যে আনারসটা খুব নষ্টটা কম হয়। এই দেখুন বার করে দিলাম। আর কিছুটা এইভাবেও আপনার এই যে দেখুন এইভাবে থাকে, তো এইটাকে এইভাবেও কাটা যায়। তো আপনি যেইভাবে আপনার পছন্দ হবে সেইভাবেই কেটে নিতে পারেন। তা আমি তো এইভাবেই বেশি কাটি। এইভাবে কাটলে কি হয়, জিনিসটা নষ্ট খুব কমই হয়। এই যে এটাকে সরিয়ে দিলাম, এটাতে বেশি নষ্ট হয়, এটাতে কম নষ্ট হয়। তো আপনারাও এইভাবেই ছাড়াবেন। তো আমি দেখুন ভালো করে এগুলোকে সব সরিয়ে দিয়েছি। আর এটাকে কাটার আগেই আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এবার ছাড়ানোর পর ধোবো না। এবার একে আমি কেটে পিস করে নেব।
করে নিয়েছি। আর পিস করার পর দেখুন এইখানে যে মাঝের মধ্যে একটা মোটা পাড়া শক্ত পাড়া থাকে, এটাকে খাওয়া যায় না, এটাকে ফেলে দিতে হবে কেটে। তো এই যে দেখুন এইখানটায় আছে এতটা, এখানে নেই, তো এইখান থেকে আমি কেটে কিছুটা সরিয়ে দেব। এই যে এইগুলোকে আপনারা সরিয়ে দেবেন, দিয়ে পিস করে নেব। এইভাবেই ছোট ছোট করে সব কটাকেই পিস করে নেব। আমি আনারসটাকে কেটে আর এইভাবে দেখুন ছোট ছোট পিসও করে নিলাম। এর মধ্যে এবার কিছু মশলা দেব। এই যে সামান্য আমি চাট মশলা ছড়িয়ে দিলাম, এর মধ্যে বিট নুন ছড়িয়ে দেব। আপনারা যদি গুঁড়ো লঙ্কার ঝাল খেতে ভালোবাসেন তো সামান্য একটু লঙ্কা গুঁড়োও ছড়িয়ে দেবেন। সামান্য আমি লঙ্কা গুঁড়োও ছড়িয়ে দিলাম, সঙ্গীতা খাবে বলছে ঝাল ঝাল করে। তো এবার এটা রেডি হয়ে গেছে। এই যে আমার আনারসের কাটা চাট মশলা দিয়ে রেডি হয়ে গেছে। এবার সঙ্গীতাকে দিই খাবার জন্যে। সঙ্গীতা খেয়ে বলো। তো বন্ধুরা আমি যে একটা কেটে দিলাম, আমার মেয়ে ওখানে খাচ্ছে, আর এটাকেও আমি এবার কেটে নেব চাটনির জন্যে। তো কেটে আপনাদের সাথে আবার দেখা করছি। তো বন্ধুরা আমি আনারসটাকে ছাড়িয়ে নিয়েছি চাটনির জন্যে, আর এইভাবে দেখুন ছোট ছোট পিসও করে নিয়েছি। মধ্যে যেটা ছিল ওটাকে বাদ দিয়ে এবার আমি পিস করে নিলাম। এইভাবেই আপনারাও পিস করে নেবেন চাটনির জন্য, এইভাবেই পিসটা ভালো হয়। আপনাদের যেরকম ভালো লাগবে সেইভাবেই করে নেবেন। উনুনও জ্বালিয়ে নিয়েছি, আর দেখুন কড়াইও রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সামান্য ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলেন একটু রিফাইন তেল দিয়ে দিতে পারেন। এবার এই ঘিয়ের মধ্যে আমি এই কাজুগুলোকে একটু ভেজে নেব হালকা আঁচের মধ্যে। তো বন্ধুরা আমি কিছুটা এখানে কিশমিশ নিয়ে নিয়েছি, তো এই কিশমিশটাকে ধুয়ে নিয়েছি, এর মধ্যেই দিয়ে দেবো, একটু ভেজে নেব। আমি এগুলো হালকা করে ভেজে নিলাম, এবার নাবিয়ে নেব। এবার দেখুন আমি এই গরম কড়াইয়ের মধ্যে দুটো তেজপাতা আর সামান্য এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
একটু আমি এর মধ্যে নেড়ে দিলাম গরম কড়াইয়ের মধ্যে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে, কি সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। এবার আমি আনারসগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই কাঁচা লঙ্কা যে আমি এর মধ্যে দেব চাটনিতে, যতক্ষণ একটু ঝাল টক মিষ্টি হবে তো ভালো লাগবে না, তার জন্য দেখুন আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে কমও করে দিতে পারেন। তো এই যে আমি এখানে সামান্য নুন নিয়ে নিয়েছি, এই নুনটাও এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা আমি এইখানে 200 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। আমার যে আনারসটা ছিল খুবই পাকা মিষ্টি ছিল, তার জন্য আমি এখানে 200 গ্রাম চিনি দিচ্ছি। আপনারা যদি কাঁচা আনারস নেবেন তো একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এই যে দেখুন আমি এখানে চিনি দিয়ে দিলাম। আর বন্ধুরা আর একটা কথা বলি, আপনারা যদি চিনি খেতে না ভালোবাসেন মিশ্রি দিয়েও বানাতে পারেন। তো বন্ধুরা এখানে দেখুন আমি কাজু ভাজা আর কিশমিশ ভাজাটা দিয়ে দেব। আর এই যে এখানে দেখছেন আমি কিছুটা খেজুর নিয়েছি, এই খেজুরগুলোও আমি দেবো এর মধ্যে, খুবই ভালো হয় খেতে চাটনিটা। তো বন্ধুরা আমি দেখুন এইখানে একটু লেবুর রস নিয়ে নিয়েছি, আপনারাও একটু লেবুর রস দিয়ে দেবেন। আমি এই চাটনির মধ্যে না সামান্য একটু ফুড কালার দেব, এই যে দেখুন। তো আমি এর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর একে আমি 5 থেকে 6 মিনিটের জন্য হালকা আঁচের মধ্যে একে একটু আমি সেদ্ধ করে নেব। আর দেখুন ঢাকাও দিয়ে দিলাম, তেজ আঁচ দেবেন না, হালকা আঁচের মধ্যেই চাটনিটাকে বানাতে হবে। তো এই যে আমি হালকা আঁচের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিলাম।
তো এই যে বন্ধুরা দেখুন আমার চাটনি তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা আমি যখন চিনি দিয়েছিলাম না, এর মধ্যে জল দিইনি। কেন জল দিইনি এই কারণেই বলা হচ্ছে যে আনারসের মধ্যে থেকে অনেক রস বেরোয়, এই জন্যই আমি জল দিইনি, আপনারাও জল দেবেন না। তো আমার দেখুন এই চাটনি রেডি হয়ে গেছে। এবার একে আমি নাবিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই আনারসের চাটনিটা থালার মধ্যে নিয়ে নিলাম। সঙ্গীতাকে দিতে হবে খাওয়ার জন্যে, আপনাদেরকে টেস্ট করে বলবেও। তো বন্ধুরা এই যে আমার আনারসের চাটনি তৈরি হয়ে গেছে। আর আজকে যে আমি আপনাদেরকে আনারসের চাটনিটা বানিয়ে দেখিয়েছি, বন্ধুরা আপনাদেরও বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। চাটনি আনারসের খুবই খেতে ভালো লাগে। তো বন্ধুরা আমার এই চাটনি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই আমি নতুন নতুন রেসিপির ভিডিও আপনাদের কাছে পাঠাতে থাকবো। এবার এই চাটনিটা আমার মেয়ে আপনাদেরকে খেয়ে টেস্ট করে এবার বলবে। সঙ্গীতা কতটা খাবি রে?
অল্প।
অল্প? ঠিক আছে, অল্পই দিচ্ছি। সঙ্গীতা খেয়ে বল এবার টেস্ট করে। সঙ্গীতা আনারসের চাটনি কিরম হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? তো বন্ধুরা সঙ্গীতা বলছে খুবই ভালো হয়েছে আনারসের চাটনি। বন্ধুরা আপনাদেরও বাড়িতে না এরকমই নতুন নতুন রেসিপি বানিয়ে বাচ্চাদেরকে দেবেন, বাচ্চারা খুবই আনন্দ পাবে খেয়ে। আমাদের সঙ্গীতার খুবই ভালো লাগে আমি যে কোনো জিনিস রান্না করে দিলে।
আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আসছি আমি অন্য কোনো ভিডিওর সাথে।